সামশেরগঞ্জের অস্থায়ী রিলিফ ক্যাম্প পরিদর্শনে গেলেন খোদ জেলা শাসক। শুক্রবার জাফরাবাদ প্রাথমিক বিদ্যালয়ে অস্থায়ী রিলিফ ক্যাম্পে গিয়ে সেখানে আশ্রয় নেওয়া মানুষের সঙ্গে কথা বললেন জেলা শাসক রাজর্ষি মিত্র। সঙ্গে ছিলেন জেলা পুলিশ সুপার আনন্দ রায়। ক্ষতিগ্রস্ত মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। সেই সঙ্গে যাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বাড়িঘর সংস্কারেও প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হচ্ছে বলে জানান জেলা শাসক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুর্শিদাবাদের সামশেরগঞ্জে ঘটে যাওয়া সন্ত্রাসে বহু মানুষের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। বেতবোনা, দিঘরি, পালপাড়া, সাহাপাড়া, জাফরাবাদ সহ ধুলিয়ান পৌর এলাকার বেশ কিছু জায়গা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আতঙ্কে বাড়িঘর ছেড়ে পালিয়ে ত্রাণ শিবিরে এসে আশ্রয় নিয়েছে এলাকার মানুষেরা। সব থেকেও এখন সর্বহারা এই মানুষগুলো। শুক্রবার সামশেরগঞ্জের জাফরাবাদ প্রাথমিক বিদ্যালয়ে অস্থায়ী রিলিফ ক্যাম্পে গিয়ে সেখানে আশ্রয় নেওয়া মানুষদের সঙ্গে কথা বলেন খোদ জেলা শাসক রাজর্ষি মিত্র। সঙ্গে ছিলেন জেলা পুলিশ সুপার আনন্দ রায়। ক্ষতিগ্রস্ত মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় অনেকেই বাড়ি ফিরেছে, কিন্তু বাড়িতে বসবাস করার মতো প্রয়োজনীয় সামগ্রী তাদের নেই। তাই যাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বাড়িঘর সংস্কারের প্রয়োজনীয় সামগ্রী সহ বসবাসের প্রয়োজনীয় সামগ্রীও বিতরণ করা হচ্ছে বলে জানান জেলা শাসক।
ড্যামেজ যেটা আমরা অ্যাসেসমেন্ট করেছি, 4-5টা ইন্ডিভিজুয়াল এরিয়াজ আছে, বেতবোনা, দিঘরি, পালপাড়া, সাহাপাড়া, জাফরাবাদ প্রাইমারি স্কুল এবং তৎসংলগ্ন এরিয়া, এবং আপনার মিউনিসিপ্যালিটির মধ্যে ঘোষপাড়া অ্যান্ড অ্যাডজয়নিং এরিয়া, যেটা আমাদের ধুলিয়ান মেইন রোডের উপরে পড়ছে। As of now we have started, 5 দিন হলো আমাদের রিলিফ ওয়ার্ক স্টার্ট হয়েছে। People have come back, large part, এখনও অনেকে আসেননি, but a large part has come back. আমরা উইথ ইমিডিয়েট রিলিফ ফুডের খাদ্য সামগ্রী যা লাগে সবটাই দেওয়া হয়েছে, বাট খাদ্য সামগ্রীর ব্যাপার নয়, জিনিসটা হচ্ছে long term reconstitution of life, যা ড্যামেজ হয়েছে সাংঘাতিক, and therefore it requires a long term reconstitution of life. তার জন্যে এদের বাড়ি ইত্যাদি ঠিক করার জন্য যে ইমারতি দ্রব্য প্রয়োজন হয়, সিমেন্ট, লোহা, roofing sheets, truss pipes, electrical wires, tube light, fan, এইগুলো আমরা দিচ্ছি। যখন যখন আমরা জোগাড় করছি সেই হিসেবে ইট মে not be একদিনে আমরা পুরোটা দিতে পারলাম, but we are giving them. এবং রান্নার জিনিস মানে পাম্প স্টোভস, কেরোসিনস, আপনার হ্যারিকেন্স, যে জিনিসগুলি লাগে, হ্যাঁ, just immediately till the time এদের বাড়িতে গ্যাস ছিল, গ্যাস আবার ফিরবে, but till the time so that cooking can go on, এই সমস্ত জিনিসপত্র আমরা দিচ্ছি। We hope that মানুষ নিজের জীবন আবার গড়বেন, সুস্থভাবে থাকবেন। ধন্যবাদ।
Villas Club Resort, আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ball room, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।